আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে স্টাম্প সাইজের ছবি করতে হয়। সেই ভিডিওটা আজকে আপনাদের মাঝে নিয়ে আসে, আপনারা দেখতে থাকুন। এই দেখেন, প্রথমে আমরা অ্যাডোবি ফটোশপ ক্লিক দিলাম। দেখুন, এই প্রথমে অ্যাডোবিতে ক্লিক দিলাম, এই যে অ্যাডোবিতে ক্লিক দিলাম। অ্যাডোবিতে ক্লিক দিয়ে দেখা, এই দেখুন একটা ছবি আনলাম, এই যে একটা ছবি আনলাম, দেখুন দেখুন একটা ছবি আনলাম। এই ছবিটা মাপ দিলাম, ছবির মাপ দিলাম 0.7, 0.8, রেজলিউশন 300 দিলাম। এই দেখুন, দিয়ে এখানে ক্রপ করলাম, এই যে ক্রপ করলাম, দেখুন এই যে ক্রপ করলাম। এবার এখানে সেভ দিলাম, 20 দিয়ে সেভ দিলাম, সেভ দিলাম। এই দেখুন, দেওয়ার পরে এবার দেখুন, এবার আমি একটা ওয়েবসাইটে নিয়ে যাবো। দেখুন ওয়েবসাইটে এই যে মজিলায় নিয়ে গেলাম। এই দেখুন, এই লেখা আছে আপলোড অন ইমেজ, এই দেখুন আপলোড ইমেজ, দেখুন এই যে ক্লিক দিলাম, ক্লিক দিয়ে এই যে ছবিটা ই আছে, এই যে হুজুরের ছবি টানলাম। দেখুন, ও দেখুন আপনার ই ক্রপ হচ্ছে, হতে হতে ও দেখুন অটোতে হয়ে গেছে। দেখুন এবার ওই কোনায় আমরা ক্লিক দিলাম, নেই তো দেখুন ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হবে। এই দেখুন, এই দেখুন যেটা ইচ্ছা আপনি সেটা এটা পারবেন ইচ্ছা দিতে। আমি কালার দেবো, তাই আমি কালারে নিয়ে গেলাম। এই দেখুন, এই যে কালার, এই যে দেখুন, এই দেখুন কালারে ক্লিক দিলাম, ও দেখেন কালার, ওই যে আপনার ইচ্ছা মতো কালার দিতে পারবেন আপনি, এটা দিতে পারবেন, এটা এটা এটা। এই দেখুন ছবি করি, তাই ছবির জন্য এই কালারটা দিলাম। দেখুন এই কালারটা দেওয়ার পরে এই করাসে ক্লিক দিলাম। দেখেন এই দেখুন করাসে ক্লিক দিলাম, এই হ্যাঁ ভালো, হ্যাঁ ওয়াসে ক্লিক দিলে এই দেখুন চলে গেল। এই দেখুন ডাউনলোড আসছে, এই যেটি আসছে ডাউনলোড, যেটা ইচ্ছা আপনি সেটা দিতে পারবেন। আমি এই ডাউনলোডে ক্লিক দিলাম, এই দেখুন ছবিটা ডাউনলোডে ক্লিক দিলাম, ও দেখেন ডাউনলোড হয়ে গেল। ওই দেখুন আবার আমি সাবেক সেই জায়গায় চলে গেলাম, ডাউনলোডে চলে গেছে, ডাউনলোড অপশনে চলে গেছে। এবার আমি ক্লিক দেবো আবার, এই দেখুন মজিলায় ক্লিক দিলাম, এই যে দেখে নিন, এই দেখুন এই এখানে ক্লিক দিলাম, এই যে ক্লিক দিলে আর একটা সফটওয়্যার আনলাম। সফটওয়্যারটা এনে দেখুন এই যে এটা ক্লিক দিলাম, এই দেখুন একটা ক্লিক দিলাম, ওই যে রেজিস্টার ফটোয় আনলাম। আনার পরে দেখুন এই যে আমি এখানে আপলোড দিতে দিলাম, এই যে সেই ছবিটাই ডাউনলোডের মধ্যে চলে আসছে। এই দেখুন ডাউনলোডে ক্লিক দিলাম, ওই দেখুন ডাউনলোডে ক্লিক দিলাম, ডাউনলোডে ক্লিক দিলাম, অনেকগুলো অপশন আসছে। দেখেন আমার ছবিটা আসছে, আমি যেটা সিলেক্ট করেছিলাম ছবিটা হলো এই যে, হ্যাঁ ওই দেখুন আমার সেই ছবিটা, ওই সে হুজুরের ছবি, ওই সে হুজুরের ছবি, ওই যে ক্লিক দেওয়া হলো, ওই যে হুজুরের ছবি, ওই ক্লিক দেওয়া হলো, দুইটা চলে আসছে। এইটাই ক্লিক দিলাম, দেখুন ওই যে ছবিটা প্রসেসিং চলতেছে, একদম ক্লিয়ার ভাই চলে আসবে। ওই দেখুন প্রসেস চলতে চলতে অটোতে চলে আসছে, ওই দেখুন একদম ক্লিয়ার হয়ে গেছে। দেখুন ছবিটা কত সুন্দর ক্লিয়ার চলে আসছে। এবার ছবিটা আমি পুনরায় আমার সেই অ্যাডোবিতে চলে আসলাম, অ্যাডোবি 7.0। দেখেন যারা ছবির কাজ পারেন না তারা শুধুমাত্র অ্যাডোবি ফটোশপ এটা ব্যবহার করে 7.0 এটা ব্যবহার করলে আপনারা অটোতেই সব কিছু জেনে যাবেন। এই দেখুন সে মজিলায় ক্লিক দিলাম, দেখুন এই মজিলায় ক্লিক দিয়ে পূর্বের ছবিটা এই যে এখানে ক্লিক দিয়ে, এখানে ক্লিক দিয়ে ওই দেখুন ডেস্কটপটা টান দিলাম, টান ওই দেখুন দিলেন আসছে, ওই দেখুন সাবেক ছবি চলে আসছে। দেখুন ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, সাবেক সাবেক ছবি চলে আসছে। ওই দেখুন, দেখুন এখন ছবিটা আর একটু কি করে নিলাম, ওই যে পূর্বে সে মাপ দেওয়া আছে, পূর্বের মাপ দেওয়া আছে, পূর্বের মাপ অনুযায়ী ছবিটা ই করে নিলাম, ইন্টার মারলাম। এরপরে ছবিটা এই হয়ে গেল। এবার আর দেখতে থাকুন। তাহলে এবার কি করব দেখুন, ছবিটা এবার কন্ট্রোল, তাহলে আমরা কন্ট্রোল এখন ছবিটা যদি আমরা প্রিন্ট দিতে চাই তাহলে ছবিটা সাজাতে গেলে কন্ট্রোল, এই দেখুন কন্ট্রোল, এই দেখুন এই যে এই CTRL control বলে, এই দেখেন, এই দেখুন এই যে কন্ট্রোল, এই ভি মারলাম, এই দেখুন ভি, এই দেখুন কন্ট্রোল, এই দেখুন কন্ট্রোল ভি দিলাম, কন্ট্রোল ভি দিলে ওই কন্ট্রোল ভি দিলে সাদা পেজ চলে আসবে। কন্ট্রোল ভি দিলে সাদা পেজ চলে আসলো। এই দেখুন সাদা পেজ আসলে ওকেতে ক্লিক দিলাম, এই দেখুন ওকেতে ক্লিক দিলাম, ওকেতে ক্লিক দিলে ওই দেখুন সাদা পেজ চলে আসছে। এই দেখুন ছবিটা আমরা ওই পাশের ওইটাই ক্লিক দিলাম, এইটা ক্লিক দিয়ে এই ছবিটা ভিতরে আসলাম। এই দেখুন, এই দেখুন এখন ইচ্ছা মতো ছবি আপনি এই করতে পারবেন। এই দেখুন, এই দেখুন ইচ্ছা মতো এখন ছবি সাজাইতে পারবেন। কন্ট্রোল অল্টার সাইফে একটা মধ্যে একটাই করতে পারবেন। এখন হলো কন্ট্রোল অল্টার জেড চাপ দিলাম, চাপ দেওয়ার পর এখন ছবিগুলো এক করে একরকমভাবে সাজানো হয়েছে। দেখুন এই একভাবে এরকমভাবে ছবি সাজানো হয়েছে। দেখুন এই যে বাঁকা ছবি ছিল তাই সেটা টাইনে এনে সোজা বানালাম। এই দেখুন এগুলো লাগবে না, তাহলে এটা তাই এটা সরাতে গেলে এই যে ফেলাই দিলাম, এখানে ক্লিক, এই যে চলে গেল। এবার আমরা এই কাজ সার এটাই ক্লিক দিলাম। দেখুন এই মনে করেন আপনি এখান থেকে ছবি রাখবেন না, ফেলাই দিলেন, এটাই ক্লিক দিলেন, ক্লিক দিয়ে এই দেখেন এটা ফেলাবেন, এই যে ক্লিক দিলে এই যে চলে গেল, এই চলে গেছে, এই চলে গেছে। যারা পাসপোর্ট সাইজের ছবি বোঝেন পারেন, এই স্টাম্প সাইজের ছবি করতে পারেন না, বোঝেন না, তারা আমার এই ভিডিওটা দেখুন। আর এই দেখেন মাপ আবারও দেখাই দিচ্ছে, এই যে মাপ হলো 0.7, 0.8, রেজলিউশন 300 দিয়ে এখানে তো এই ছবিগুলো করলো। আপনারা যদি আমার ভিডিও আজ আপনারা যদি আপনারা যদি আমার ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনাদের স্ট্যাম্প সাইজ করার জন্য কারোর কাছে যাওয়া লাগবে না, আপনারা ঘরে বসে স্ট্যাম্প সাইজ করতে পারবেন। আর আপনাদের পরে আমার বিনীত অনুরোধ যে আমার চ্যানেলটি নতুন, তাই আপনারা প্রথমে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যাতে আরও এরকম ভিডিও পেতে পারে আমাকে উৎসাহিত করেন। এর জন্য নতুন নতুন ভিডিও আপডেট করবো, আপনারা সাবস্ক্রাইব করবেন। আর যদি কেউ প্রিন্ট করতে চান তাহলে এই সেই করলাম, করার পরে এই দেখেন ইমেজে ক্লিক দিলাম, ইমেজে ক্লিক দিলাম। যদি একটু ব্রাইট বাড়াতে চান তাহলে অ্যাডজাস্টমেন্টে ক্লিক দিলাম। এই দেখেন, এই দেখেন, এই যে ব্রাইটে ক্লিক দিলাম। ব্রাইটে ক্লিক দেওয়ার পরে এই আপনার ইচ্ছা মতো আলো বাড়াতে পারবেন। এই দেখুন বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আর যদি আপনারা প্রিন্ট করতে চান তাহলে কন্ট্রোল এলটা পি চাপবেন। এই দেখুন আমি দেখাচ্ছি, এই দেখেন এলটা, এই এলটা, এই দেখুন যে পি এলটা, এই দেখুন এই যে পি চাপলাম, এই যে পি দেখছেন, এই দেখুন পি পি এলটা পি দিয়ে এরকম ক্লিক দিলাম, ওই ছবি চলে আসলো। চলে আসলে ওই দেখুন আমরা ওই প্রিন্টে ক্লিক দিলাম, প্রিন্টে ক্লিক দিয়ে প্রসেসে ক্লিক দিলাম। ওই দেখুন প্রসেসে ক্লিক দিলাম, দেওয়ার পরে ওখানে আমার ইপসন প্রিন্টার, তাই ইপসনে যাই হাই কোয়ালিটি প্রিন্ট হবে। এখানে পেজ সেট আপ করলাম। দেখুন এই যে A4 210 x 297 মিনিটটা সেট করে এই যে প্লেন পেপারে এই জায়গা দিয়ে দিলাম ইপসন মেয়াদ। দেখুন ইপসন মেয়াদ, আর এই স্ট্যান্ড আছে, স্ট্যান্ডের জায়গা দিয়ে দিলাম হাই, হাই দিয়ে নিচে ওকে বাটনে ক্লিক দিলাম, দিয়ে ওই দেখুন প্রিন্ট শুরু। এখন আপনার ওই দেখুন প্রিন্ট শুরু। এই দেখুন মেশিন, প্রিন্টার মেশিন দেখুন, ও দেখেন আলো, ও এই যে প্রিন্টার মেশিন, ও দেখুন প্রিন্ট চলতেছে, ওই যে ওই যে ওই যে দেখুন, দেখতে থাকুন আপনারা, আপনাদের প্রিন্ট চলতেছে। আর দর্শক, আমার আপনাদের পরে বিশেষ অনুরোধ যে আপনারা যারা পাসপোর্ট সাইজের ছবি করতে, স্ট্যাম্প সাইজের ছবি করতে পারেন না, তারা আমার এই ভিডিওতে স্ট্যাম্প পাসপোর্ট সাইজের ছবিও আপডেট দেওয়া আছে, আর নতুন করে স্ট্যাম্প সাইজের ছবিও আপডেট দেওয়া আছে, তার মানে দেওয়া আছে।
আপলোড দেওয়া আছে, আপনারা সব কিছু দেখে নিন, করে নিন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এর জন্য কারোর কাছে আপনাদের যাওয়া লাগবে না, ঘরে বসে আপনারা নিজেরাই মোবাইল দিয়ে করতে পারবেন। তো দর্শক, আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই আছে। যায়।